আপনাদেরও শান্তি বর্ষিত হোক। যারা ফুড ডেলিভারি কাজ করতেছেন কাতার, আমার মতো অনেকে নতুন আছেন, তো নতুনদের অনেক সমস্যা হচ্ছে। অর্ডার পিক আপ করতে যাইয়া সমস্যা হচ্ছে, ক্যাশ ডেলিভারি যদি হয় এই টাকা কাস্টমার দিচ্ছে না, যে কোনো রিজন দেখিয়ে লেট করতেছে, তারপরে লোকেশন খুঁজে পাচ্ছেন না। এইগুলা নিয়ে আমি একটা ভিডিও বানানোর জন্য অনেক রিকোয়েস্ট পেয়েছি, বিশেষ করে যারা নতুন রাইডার। আমি নিজেও নতুন, যদিও আমি উবার চালাইছি, ট্যাক্সি চালাইছি, যার কারণে তারপরে আমি বাহরাইনেও কাজ করার অভিজ্ঞতা আছে। লোকেশন যখন কাস্টমার আমাকে দিছে, আমি এটা কিভাবে খুঁজে বাইর করতে হয়, অনেকে ভুল লোকেশন দেয়, এটা মানে লোকেশন দেখলেই বোঝা যায় যে রাস্তার পাশে নাকি রাস্তার থেকে একটু দূরে। তো অনেক সময় কাস্টমার কি করে, আপনার হাউজ হইল 2 দিয়ে দেয় 3, এইরকম। আর একটা প্রবলেম বেশি হয়, কাস্টমার অনেক সময় আপনাকে যে লোকেশনটা দিবে, আমি যে সোনুনুতে কাজ করি, অনেকে তালাবাদে কাজ করেন, অনেকে রফিকে কাজ করেন। মেন এখানে 2 থেকে 3টা প্রবলেম বেশি হয়। অ্যাপসের মধ্যে কাস্টমার আপনাকে যে অর্ডারটা দিবে, লোকেশনটা দিবে, আপনি ওই লোকেশনে যাওয়ার পরে যখন আপনি এরিভাল লোকেশনে আসলেন, দিলেন, এখন কাস্টমার আপনাকে বলতেছে যে আমি তোর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার লোকেশন দিতেছি, তুই প্লিজ একটু ওইখানে আয়। তো যদি 1 কিলোমিটারের আশেপাশে বা 2 কিলোমিটারের আশেপাশে হওয়া যাওয়া যায়, আর না হলে কি হয়, আপনি ওইখানে যাইতে পারেন, যাইয়া প্রোডাক্টটা ডেলিভারি দিতে পারেন, কিন্তু আপনার সিস্টেমে ডেলিভারি দেখাবেন, আপনি আবার ওইখানে আসতে হবে যে জায়গাতে কাস্টমার লোকেশন দিয়ে অর্ডারটা কনফার্ম করছিল, যে প্রথম যে লোকেশনটা দিছিল ওইখানে আইসা তারপর আপনি পিক আপ করতে হবে, না হলে আপনার সিস্টেমে এটা পিক আপ হবে না। কাস্টমার কেয়ারে ফোন দিলেও লাভ হবে না, কাস্টমার কেয়ার বলবে আপনাকে যে জায়গায় প্রথম লোকেশন দিছিল ওইখানে যাওয়ার জন্য। তো এইগুলো আপনারা একটু ভেবে চিন্তা করে যাইবেন। এই 2 দিন আগে সেম সমস্যা হয়েছে, আমি এটা প্রথমে বুঝতে পারি নাই, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি। কাস্টমার প্রায় 10 কিলোমিটার দূর লোকেশন দিছে, তা আমিও চলে গেছি ওইখানে। যাওয়ার পরে সে আমাকে 25 টাকা টিপস দিছে। পরে এখন আমি তো অর্ডার ডেলিভারি দিচ্ছি, নিচ্ছে না, ডেলিভারি দিচ্ছি, নিচ্ছে না। এখন কাস্টমার কেয়ারে ফোন দিলাম, দেওয়ার পরে কাস্টমার কেয়ার বলতেছে যে আমি কি লোকেশনে আছি কিনা। আমি বললাম যে না, কাস্টমার আমাকে হোয়াটসঅ্যাপে লোকেশন দিছে, আমি প্রায় 10 কিলোমিটার মতো দূর যাইয়া ওইখানে অর্ডারটা ডেলিভারি করছি। তখন কাস্টমার কেয়ার আমাকে বললো যে প্রথম যে ডেলিভারি লোকেশনটা ওইখানে যাইতে হবে, ওইখানে গেলে কি হবে, যে অর্ডার ডেলিভারি নাও, মানে ফিনিশ হবে আপনার। পরবর্তীতে আমি ওইখানে গেলাম, যদিও আমার লস হয় নাই, 25 টাকা আমাকে ইয়া দিছে, টিপস দিছে। তো এই কাজটা আপনারা ভুলে করবেন না, আশা করি বুঝতে পারছেন। আর যারা করবেন আপনি বুঝে শুনেই করবেন, ওই লোকেশনে যাইয়া ডেলিভারি দিয়ে আবার ওই লোকেশনে আসতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হলো রিসেন্ট গতকালকে আমার সাথে একটা ঘটনা ঘটছে যে ফুড বাস্কেট, এইখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 20 কেজির ফুড বাস্কেট যে বাকেটগুলা, এগুলাতে 20 কেজি করে 10টা অর্ডার দিয়ে দিছে।
অর্ডার শুধু ফল ফল আর ফল।
তো 10টা অর্ডার দিয়ে দিছে, এটা একটা মোটর সাইকেলের অর্ডার দিছিল, তো মোটর সাইকেল তো এতগুলো নিতে পারবে না, ও ক্যান্সেল করছে। যখন আমি এটা ফ্যামিলি একটা হাইপার মার্কেট, আমি যখন ওইখানে যাই তখন অর্ডারটা আমার আসে, তখন আমি পিক আপ করি। পিক আপ করার পরে দেখা যেতেছে যে 20 কেজির 10টা বাকেট, এখন 20 কেজির 10টা বাকেট তো আমার গাড়িতে আটবে না, আমি সামনে একটা, পিছনে তিনটা, ডেকিতে নিছি একটা, 4টা নিছি, আর 6টা কী করবো। পরে কাস্টমার কেয়ারে ফোন দেওয়ার পরে আমাকে আরেকটা গাড়ি দিছে, এই গাড়িতে তখন 3টা গাড়ি লাগে। পরে 3টা গাড়িতে মিললা আমরা এটা ডেলিভারি করছি। তো ওইখানে যে প্রবলেমটা ফেস হয়েছে, এক নম্বর হইল এক্সট্রা যে 2টা ড্রাইভার আসছে তাদেরকে একটা একটা করে অর্ডার দিয়ে দিবে সিস্টেমে, কিন্তু পেমেন্ট জিরো, তাদের কোনো প্যারা নাই। কিন্তু আমি তো অর্ডারটা পিক আপ করছি, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে এখানে দেখেন 2800 রিয়াল, এই যে ফুড বাস্কেট 20 কেজি, ঠিক আছে, 2800 রিয়াল, 2812 রিয়াল, এটা 12 রিয়াল এরা অনলাইনে পেমেন্টে ইয়া করছে, যে 10টা আইটেম 2812 রিয়াল। তো ওইটা ক্যাশ, ওই যে দেখেন এখানে আনপেইড, পেইড করা নাই, ঠিক আছে, পেইড করা নাই, আনপেইড। এখন কি হয়েছে, নগদ অর্ডার তো এটা আমার সিস্টেমে আসছে, তখন আমি তো ওই টাকাটা নিতে হবে। কাস্টমার কি করছে, লেট কেন? এইখানে হাইপার মার্কেটে 10টা বাকেট বানানোর অনেক সময় লাগে, ওরা আর বলে নাই যে আমার লেট হয়ে যেতেছে, তারা রাইডারের দোষ দিয়ে দিছে যে রাইডার নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছে। এখন তো ওই মহিলা, এইখানে তো আরবি মহিলাদের পাওয়ার বেশি, আমাকে ফোন দিতেছে বারবার, তো ওই 4টা নিয়ে আইসত, আরেকজনের 4টা নিয়েছে, আর 2টা কই? আমি ওই যে 2টা তোর যে সিস্টেম যেখানে তুই অর্ডার দিছিলি ওইখানে এখনও তারা রেডি করে নাই, তোর দোষ আমার না, আমি তো আমার গাড়ি জায়গা হয় না, যার কারণে আমি আরেকটা রাইডার নিয়ে আইসা আমি দুইজনে 8টা নিয়ে আসছি, এখন 2টা তো নিয়ে আসতে পারবো না, এখন আমার রাইডার 8টা এখানে বসা আছে, কিন্তু তোর যে হাইপার ফ্যামিলি হাইপার মার্কেটের যে ইয়া ছিল সুপারভাইজার, ও ওটা রেডি করে নাই, না হ আমার একালি বলতেছে যে কেন লেট করলে, কেন লেট করলে। তারপরে কি হয়েছে বিষয়টা যা দেখেন, তার 10 মিনিটের ভিতরে আবার ওই 2টা নিয়ে আসছে, নিয়ে আসার পরে এখন 2800 রিয়াল নগদ পেমেন্ট এটা।
এখন তো সে পেমেন্ট করতেছে না, আমি ফোন দিই, ফোন ধরতেছে না। তো আমি যদিও একটু আপসেট হয়েছিলাম, তো আমি জানি যে তারা তো আর মিথ্যা কথা বলবে না যে টাকা দিয়ে দিছে। আমি প্রায় 2 ঘন্টা, আমার একটা অর্ডার 2 ঘন্টা প্রায় শেষ, মানে 45 থেকে 50 মিনিট লাগছে যে আপনার ওই রাইডার মিলাই আমরা এখানে ডেলিভারি করতে, মানে ওইখানে আসা পর্যন্ত প্রায় 1 ঘন্টা শেষ। পরবর্তীতে আরও 1 ঘন্টা সে ফোন দিতেছে, লেট হইল কেন, কাস্টমার কেয়ারে কমপ্লেন করছে, কাস্টমার কেয়ার আমারে ফোন করছে যে দেখ আমি তাদেরকে সিস্টেমে, তারা তো এগুলো সব সিস্টেমে দেখে যে আমি কোন সময় পিক আপ পয়েন্টে গেছি, প্রোডাক্ট রিসিভ করছি, প্রোডাক্ট যখন আমি রিসিভ করি তখন আবার আমি পিক আপ দিই, পিক আপ দেওয়ার পরে স্টার্ট ডেলিভারি দিই, কত মিনিট সময় লাগছে কাস্টমারের বাসায় যেতে, সব কিছু কিন্তু আমাদের সিস্টেমে আছে। আমাকে দোষ দিয়ে কোনো লাভ হবে না। কাস্টমারে কমপ্লেন দেওয়ার পরে আমাকে কাস্টমার কেয়ারতে ফোন দিছে, তুই টেনশন করিস না, অপেক্ষা কর, একটু সময় লাগবে, পেমেন্টটা তো বড়। আমি টেনশন না নিয়ে, মানে আমি অলওয়েজ সবসময় পজিটিভ। অনেক রাইডাররা আছেন 20 কিলোমিটার 25 কিলোমিটার হইলে তারা আপসেট হয়ে যান। তো ডেলিভারির একটা সিক্রেট আমি বলি ফাঁকে, আপনাকে যদি 25 কিলোমিটার ডেলিভারি দেয়, পরেরটা কিন্তু আপনাকে 5 কিলোমিটার 7 কিলোমিটার দিবে। অথবা আজকে আপনি 5টা 6টা অর্ডার বড় বড় 25 কিলো 20 কিলো মারছেন, আগামীকালকে দেখবেন ছোটো ছোটো অর্ডার দেয়। টোটালি এটা একটা সিস্টেম করা, এটা আপনি মনে করেন যে শুধু আপনাকেই বড় বড় অর্ডার দেয়, এটা হয় না। তো যাই হোক, আমি ধৈর্য ধরে পজিটিভ মাইন্ড নিয়ে বসে রয়েছি, টাকা দিতেছে না 250 রিয়াল, আবার চিন্তা করতেছি কি জানি কি হয়। পরবর্তীতে আমি কাস্টমার কেয়ার কমপ্লেন করলাম, বললে তুই দাঁড়া অপেক্ষা কর। পরে ওইখানে দাঁড়ানো 50 মিনিট পরে ওই কাস্টমার কী করছে, অনলাইনে পেমেন্ট করে দিছে, ঠিক আছে। অনলাইনে পেমেন্ট করে দেওয়ার পরে আমার ফোন দিছে যে তুই কই? আমি কইলাম যে আমি তোর বাসার সামনে দাঁড়ানো। আবার জিজ্ঞেস দিছে লেট হয়েছে কি তার লেখা? আমি কইছি লেট হয়েছে, গাড়ি একটা গাড়িতে 10টা বাকেট হয় না, ঠিক আছে, এগুলো তো বড়, তো আমি একটা রাইডার আনছি, পরে 2টা গাড়িতে হয় না, আর একটা রাইডার আনছি, 3টা রাইডার। তো 3টা রাইডার আমরা রেডি। আমি তারে চেষ্টা করছি বোঝানোর জন্য ইংরেজিতে ও তো আরবিতেও, আরবি আমি জানি 80% জানি। লাস্টে এটা বুঝাইতে সক্ষম হয়েছি যে দেখ তারা রেডি করতে সমস্যা হয়েছে, এটা আমার দোষ না, আমার কারণে লেট হয় নাই। পরে সে খুশি হয়ে আমাকে মানে 100 রিয়াল টিপস দিছে। এখন চিন্তা করে দেখেন 100 রিয়াল মানে 10টা টিপ মারলে আমাদের যে লাভ হয়, তেল করা সব কিছু বাদ দিয়ে 10টা অর্ডার কমপ্লিট করলে যে লাভ হয়, এই যে 100 টাকা আমার দিছে 100 রিয়াল, এটা আমার 10 টিপের মানে ফায়দা হয়ে গেছে। তো ধৈর্যের ফল হইলো এটা। আর আপনারা টেনশন করবেন না, যারা ডেলিভারিতে কাজ করেন, এটা আপনার বস আপনি নিজে। ভালো লাগে না আধা ঘন্টা অফলাইন, এই যে আমি অফলাইন যদি এখন করি নাই, এখন আজকে শুক্রবার আমি ডিউটি করতেছি, অফলাইন করি নাই। আপনারা দেখেন যে আমি এখনও অনলাইনে আছি, ঠিক আছে, দেখা যাচ্ছে।
যদিও ওইখানে একটু ইয়া, এই যে আমি এখনও অনলাইনে আছি, ঠিক আছে, অনলাইনে আছি, যদি অর্ডার আসে পিক আপ করবো। অনেক দূরে আসছি, তো মধ্যখানে ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে আমি ইয়া করি। তো আপনারা টেনশন করবেন না, এইখানের কেউ মনে করেন যে বাটপার না, আপনার টাকা দিবে, 2800 রিয়াল হোক 5000 রিয়াল হোক যাই হোক সমস্যা নাই, আপনারা পাইবেন। সিস্টেমে আপনাকে ইয়া করতে হবে, কমপ্লেন করতে হবে হেল্পলাইনে। তো আশা করি বুঝতে পারছেন এই প্রবলেমগুলো ফেস হয়। অনেক সময় এই হাউস নাম্বার খুঁজে পাওয়া যায় না, লোকেশনও গলত নাম্বার দিয়ে দেয়, এটাও একটা সমস্যা হয়। এইদিকে রাস্তা দিয়ে না দিয়ে অন্যদিকে যেতে হয়, যে খুঁজে বার করতে হয়, পাওয়া যায়। আর আরেকটা কথা বলে আমি ভিডিও শেষ করে দিচ্ছি, অনেক লম্বা হচ্ছে, প্রায় 10 মিনিটের মতো হয়ে যাচ্ছে। আপনারা যারা সোনুনুতে কাজ করেন, অন্যান্য কোম্পানিতে তো করেনি, সোনুনুর তিনটা নীতি আছে। একটা নীতি হলো কমিটমেন্ট, মানে আপনার ওয়াদা, ওয়াদা যা করছেন এটা সঠিকভাবে ইয়া করবেন। 2 নম্বর হলো রেসপেক্ট, সম্মান করবেন, কাস্টমারকে সম্মান করবেন। যারা আমরা রাইডার আছি, অন্যান্য কোম্পানি যারা, তাদেরকেও তো সম্মান অবশ্যই করবো আমরা, পাশাপাশি আমাদের যারা রাইডার আছে আমরা তাদেরকে সম্মান করব। কমিটমেন্ট, রেসপেক্ট এবং হনেস্টি, এই হনেস্টি, এই তিনটা জিনিস, সততা, এই তিনটা জিনিস যদি আপনার মধ্যে থাকে, আপনি কোনো জায়গায় ইনশাল্লাহ আটকাবেন না, আর কোনো জায়গায় আপনার কোনো সমস্যা হবে না। আল্লাহ রক্ষা করবেন আপনাকে। তাদের যে সিস্টেম আছে, ক্যামেরা আছে, বিভিন্ন জিনিস আছে, আপনি কোনো জায়গায় আটকাবেন না ইনশাল্লাহ। আপনাদের মধ্যে এই তিনটা জিনিস থাকতে হবে, কমিটমেন্ট, হনেস্টি এবং অন্যকে শ্রদ্ধা করা, রেসপেক্ট করা। এই তিনটা জিনিস, এই তিনটা সোনুনুর মূলনীতি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও যদি ডেলিভারি নিয়ে আর কোনো বোঝার কিছু থাকে, আপনারা আমাকে কমেন্ট করবেন, ইমেল করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।